সকল বন্ধুকে জানাই আমার আন্তরিক ভালোবাসা ও শুভেচ্ছা। দেখুন আজকে কি করতে চলেছি। যে আলু ছাড়িয়ে রেখেছি, এই যে তার খোসা, দেখতে থাকুন কি করি। হ্যালো বন্ধুরা, দেখুন এটা নিরামিষ করব, যার জন্য পেঁয়াজ রসুনের কোনো ব্যাপার নেই। এই যে এটা নিয়েছি ধনের গুঁড়ো, এটা গরম মশলা সম্বরা দেব, দারচিনি আর এলাচ আর তেজপাতা, কটা কাঁচা লঙ্কা নিয়েছি, এটা জিরের গুঁড়ো নিয়েছি, এটা শুকনো লঙ্কার গুঁড়ো নিয়েছি। আর আলু তো আগেই দেখালাম, আলু দেখুন। এর সাথে কড়াই বসিয়ে এই জিরেটা ঠিক এই জিরেটা সম্বরা দেব, তার জন্য রেখেছি। দেখতে থাকুন বন্ধুরা। কড়াই বসিয়ে দিয়েছি, গ্যাসও ধরিয়ে দিয়েছি। এখন এতে একটু তেল দেব, কিছুটা তেল ওতে আছে আর কিছুটা দেব, ব্যাস। তেলটা একটু গরম হোক। জিরেটা সম্বরা দিলাম। এলাচ আর দারচিনিটা পাশে দিয়ে দিলাম। তার সাথে তেজপাতাটাও দিয়ে দিলাম। আদা বাটাটা দেখাইনি, এই যে আদা বেটে রাখা আছে, এ থেকে একটু আদা নিয়ে দেব। দেখুন এতে মশলাটা দিয়ে দিয়েছি। এবার একটু আদা দিয়ে দিলাম খুন্তির উপর। আদাটা এর সাথে একটু জল দিয়ে দিই। জল দিয়ে এটা ভালো করে কষানো হোক। দেখুন মশলাটা সুন্দর করে নেড়ে নিলাম। এতে একটু এবার নুন দিয়ে দিই। এক হাতে ধরে একটু অসুবিধে হচ্ছে, আমি পারি না এক হাতে ধরে সব কাজ দেখাতে। এই নুন দিয়ে দিলাম।
উকুন মাথায় উকুন, উকুন মাথায় উকুন, একসঙ্গে দুবার করে।
হ্যাঁ, এতে এখন একটু চিনি দিয়ে দিচ্ছি। মশলাটা দেখুন খুব সুন্দর ভাজা হয়ে গেছে। এবার আলুটাকে দিয়ে দেবো। এবার আলুটা দিয়ে একটু নাড়াচাড়া করে দিই। দেখুন এবার এই কাঁচা লঙ্কা চারটে দিয়ে দিলাম। আমার নাতি আবার পেঁয়াজ রসুন দেওয়া খেতে চায় না, ওর মাকে বলে তুমি করবে না, এটা দিদু করবে। ওই জন্যে এই ডিউটিটা আমার পড়ে। ছোট আলু আনলেই এই ডিউটিটা আমার পড়ে। রুটি দিয়ে খাওয়ার জন্যে ওদের এটা খুব পছন্দ। দেখুন এটাকে সুন্দর করে নেড়ে চেড়ে নিলাম। এবার জল দিয়ে দেবো।
এবার ওর মতন ও ফুটে উঠুক। দেখুন টকবক করে ফুটছে। এই যে ঘি, এই ঘিটা এখন নামাবো। এই ঘিটা এতে দিয়ে দেবো নামাবার আগে। বেশি মশলা কিছু দিই না এতে, দেখলেনই তো, একটু জিরের গুঁড়ো, একটু ধনের গুঁড়ো, টমেটোটা অবশ্য দেখিয়েছিলাম না, এতে একটা টমেটো দিয়েছি, হ্যাঁ, আর একটু শুকনো লঙ্কার গুঁড়ো দিয়েছি, 4টে কাঁচা লঙ্কা দিয়েছি, আদা দিয়েছি, আর সম্বরা দিয়েছি জিরে, তেজপাতা আর এলাচ, দারচিনি। এই হচ্ছে আমার মশলা এতে। আপনাদের কেমন লাগলো বলবেন। সবাই আপনারা করেন, সবাই জানেন, কিন্তু তবু এক একজনের এক এক রকম ধরন। আর আমি মাঝে মধ্যে তো এটা করি, ভুলভাল সমস্ত কিছু করে ফেলি, তার জন্যে আপনাদেরকে দেখাই যে দেখুন কেমন ভুলে গেছি সব, নতুন করে আবার সব করতে হচ্ছে টুকটাক। এখন নাতি নাতনির আবদারও তো কিছু মানতে হয়। এরপরে করব রুটি। এরপরে এই যে আটা বের করে নিলাম, এটা নামিয়ে এখন নামিয়ে দেবো। নামিয়ে দিয়ে রুটি করে ব্যাস 3টে রুটি করব, আমার একটা, নাতির একটা, নাতনির একটা, হয়ে গেল আমাদের খাবারের ব্যবস্থা। আর মেয়ে রুটি খেতে পারে না, মেয়ের ভাত। এই হচ্ছে আমাদের রাত্রের খাবার। আজকের মতন আসি, সবাই ভালো থাকবেন, ভালো লাগলে একটা লাইক দেবেন। আজকের মতন বাই।